দর্শক, বহুদিন পরে একটা ভালো খবর দিই। একটা ভালো খবরের জন্ম হয়েছে। যে ভালো খবরটা যদি আরও পনেরো মাস আগে থেকে জন্ম হতো তাহলে দেশের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে যেত, দেশের পরিবেশটা চেঞ্জ হয়ে যেত এবং আইনশৃঙ্খলার যে অবনতি, যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার বেগ পাচ্ছে, এই বেগটা পেতে হতো না। আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক আগেই নিয়ন্ত্রণে চলে আসতো। ঘটনাটা কি? ঘটনাটা চট্টগ্রামে ঘটেছে। মব করতে গিয়ে, মব করে একজনকে মানে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ছাত্রলীগ ট্যাগ দিয়ে অপহরণ করে, তারপরে তার কাছ থেকে চাঁদা দাবি করে থানায় ধরে নিয়ে গ্রেপ্তার করানোর জন্য নিয়ে গিয়ে, যারা নিয়ে গিয়েছিল তাদেরকেই এবার থানা অ্যারেস্ট করেছে এবং তাদেরকেই থানা জেলে ভরে দিয়েছে আদালতের মাধ্যমে। এই ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমার মনে হয় যে বাংলাদেশে গত পনেরো মাসে এরকম ঘটনা এই প্রথম ঘটল যে মব করতে গিয়ে মবকারীরা গ্রেপ্তার হলেন। কি ঘটলো চট্টগ্রামে? চলুন একটু মজার ঘটনাটা শুনে দেখি, তাহলে বুঝতে পারবো যে কেন বলছি একটা ভালো খবর দিই আপনাদের। এই প্রথম মব সংক্রান্ত একটা ভালো খবরের জন্ম হয়েছে। মবকারীরা মব করতে গিয়ে, মব করে থানায় ধরাতে গিয়ে একজনকে ট্যাগ দিয়ে মবকারীরাই গ্রেপ্তার হয়েছে। আজকের পত্রিকার এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, হাসপাতাল থেকে তুলে নেওয়া হয় ছাত্রলীগ নেতাকে, থানায় দিতে গিয়ে তিন অপহরণকারী গ্রেপ্তার। তাদেরকে প্রথমে মানে এই ছেলেকে প্রথমে অপহরণ করা হয়, মানে তারপরে মব তৈরি করে প্রথমে তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়, সেটাকে বলা হচ্ছে অপহরণ। তাকে সারা রাত আটকে রাখা হয়, তারপরে পরিবারের কাছ থেকে চাঁদা দাবি করা হয় এবং চাঁদা না পেয়ে পুলিশের কাছে থানায় দিতে গিয়েই এই বিপত্তিটা হয়েছে। কি হলো সেখানে একটু জেনে দেখি, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এবং যে তিনজনকে ধরা হয়েছে সেই তিনজনের চেহারা দেখলে কি মনে হয়, কোন পক্ষের কিংবা কোন দলের মনে হতে পারে, সেটা আপনারা একটু ভেবে নিতে পারেন। চট্টগ্রাম বেসরকারি হাসপাতাল থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতাকে প্রকাশ্যে তুলে নিয়ে রাতভর রেখে পরদিন থানায় তুলে দিতে গেলে অপহরণকারীদের তিনজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ। ওই নেতার বাবার করা মামলায় তিনজনকে গ্রেপ্তার করেছে পাঁচলাইশ থানার পুলিশ। গতকালকের এই ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ছাত্রলীগের ওই নেতার নাম মোহাম্মদ ফয়সাল মাহমুদ ফাহাদ। গত বছর ছাত্রলীগের সম্মেলনে তিনি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। তবে পুলিশ বলছে, ওষুধ কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের সেলস অফিসার হিসেবে কর্মরত এই যুবক। পুলিশের হাতে গ্রেপ্তার তিনজন: আশরাফুল আমিন, তারিক আসিফ, শাহাদত হোসেন শান্ত। আরও দুজনকে, আরও একজনকে গ্রেপ্তার করে মানে করতে চেয়েছিল, কিন্তু সে পালিয়ে যেতে সমর্থ হয়েছে।
রাতে মব সৃষ্টি করে চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানাধীন বেসরকারি পার্ক ভিউ হাসপাতালের ভেতর থেকে ফাহাদকে তুলে নিয়ে যায়। সেখানে মব তৈরি করে, পাঁচ ছয় জনের একটা মব তৈরি করা হয়, তৈরি করে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। তাকে রাউজানের একটি বাড়িতে আটকে রাখা হয়। স্থানীয় পুলিশ সূত্র বলছে, রাউজানে নেয়ার পর ফাহাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ চাওয়া হয়, লক্ষ লক্ষ টাকা চাওয়া হয় এবং তাকে নির্যাতন করা হয়। একই সময়ে অপহরণের ঘটনায় সিসিটিভির একটি ফুটেজও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনাটি জানাজানির পর পুলিশ তৎপর হয়ে ওঠে। পরে চাপের মুখে অপহরণকারীদের কয়েকজন ওই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে নাশকতা চেষ্টার অভিযোগ এনে সকালে পাঁচলাইশ থানার পুলিশের হাতে তুলে দিতে আসে। পুলিশ সবকিছু যাচাইয়ের পর অপহরণে জড়িতদের গ্রেপ্তার করে। অর্থাৎ এই থানাতে এসে এবার মব তৈরি করার চেষ্টা করে যে একে ধরা হয়েছে ছাত্রলীগ, একে ধরে অ্যারেস্ট করেন। যে কাজগুলো গত পনেরো মাস ধরে হর হামেশা সারা দেশে একের পর এক ঘটেছে এবং সেই সব ক্ষেত্রে পুলিশ মানে যাকে নিয়ে গেছে তাকেই ধরেছে, অ্যারেস্ট করেছে এবং মবকারীরা এক ধরনের বিজয় উল্লাস করেছে। এই প্রথম মবকারীরা গ্রেপ্তার হলো। সংশ্লিষ্ট সূত্র বলছে, ফাহাদ চট্টগ্রামের পার্ক ভিউ হাসপাতালে তার মাকে ডাক্তার দেখাতে এসেছিলেন। এ সময় অপহরণের ঘটনা ঘটে। ওই ঘটনায় হাসপাতালে থাকা সিসিটিভি ফুটেজের একাধিক ভিডিওতে দেখা যায়, প্রকাশ্যে বিনা বাধায় সবার সামনে দিয়ে চার থেকে পাঁচজন তরুণ ফাহাদকে কলার ধরে টানাটানি করতে করতে বাইরে নিয়ে যায়। তার দুই হাত দুই পাশ থেকে ধরে রাখা হয়েছিল শক্ত করে। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোলাইমান আজকের পত্রিকাকে বলেছেন, ফাহাদ নামে ওই যুবককে পাঁচলাইশ থেকে তুলে নিয়ে রাউজান উপজেলার দিকে নিয়ে যাওয়া হয়েছিল। পরে এই ঘটনা ঘটে এবং মানে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ থানাতে নিয়ে গেলে। এই এই ঘটনা, একটা ঘটনা চিন্তা করেন যে এই ঘটনাটা যদি ডে ওয়ান থেকে বাংলাদেশে ঘটতো, গত পনেরো মাস আগে থেকে বাংলাদেশে ঘটতো, তাহলে এই এত এত হাজার হাজার মবের ঘটনা এবং যে নৈরাজ্যকর পরিস্থিতি সারা দেশে তৈরি হয়েছে, মবকারীদের যে ঠেকানো যাচ্ছে না, আদালতে পর্যন্ত মব হচ্ছে, আদালতে পর্যন্ত নিরাপত্তা নেই। গতকালকে আমরা দেখেছি আদালত প্রাঙ্গণে, ঢাকার আদালত প্রাঙ্গণে একজনকে প্রকাশ্যে গুলি করে, তার গুলি সাতটা গুলি লেগেছে গায়ে, গুলি এবং সাতটার ছয়টা গুলিয়ে গুলি লেগে আবার বেরিয়ে গেছে। প্রকাশ্যে একজনকে মানে মেরে দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই মৃত মামুন সে শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী এরকম তকমা দিয়ে ব্যাপারটাকে সুকৌশলে এড়িয়ে যাওয়ার ব্যাপার হয়েছে। এবং আজকে যে খবরটা হয়েছে, আদালত থেকে মানে যে আবেদনটা জানানো হয়েছে ডিএমপির কাছে যে আদালত এলাকায় নিরাপত্তা যেন জোরদার করা হয়। এই মামুন আদালতে উনত্রিশ বছর আগের একটা মামলায় আদালতে হাজিরা দিতে যেয়ে খুন হওয়ার ঘটনাটা ঘটলো। তার মানে কোথাও আদালত